ওসমান হাদীর হ"ত্যা"কারী ভারতে পালিয়ে যাওয়ার তথ্য নেই পুলিশের কাছে। ওসমান হাদীর হ"ত্যা"কারী হয়তো বাংলাদেশেই আছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদীর হ"ত্যা"কারী ভারতে পালিয়ে গেছেন এমন তথ্য পুলিশের কাছে নেই। পুলিশ জানিয়েছে তার জানাজা ঘিরে নেই নিরাপত্তার কোনো সংখ্যাও। শনিবার 20 ডিসেম্বর দুপুর ৭১কে তথ্য জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি অতিরিক্ত commissioner crime and ops Nazrul Islam. হাদির নামাজে জানাজা দুপুর 2টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। জানাজার নামাজ পড়াবেন তার বড় ভাই আবু বক্কর সিদ্দিক। একটি সূত্র জানায়, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে থেকে মরদেহটি আবার জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হিমাগারে ফিরিয়ে নেওয়া হবে। সেখানে মরদেহর গোসল শেষে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজার জন্য নেওয়া হবে। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশেই সমাহিত হবেন ইনকিলাব মঞ্চের এই মুখপাত্র। শুক্রবার 19 ডিসেম্বর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের জরুরি অনলাইন বৈঠকে এ সিদ্ধান্ত গৃহীত হয়। এদিকে দুপুর 11:45টার দিকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে ওসমান হাদীর মরদেহর ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। এর আগে সকালে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হিমাগার থেকে হাদির মরদেহ অ্যাম্বুলেন্স করে কঠোর নিরাপত্তায় সোহরাওয়ার্দীতে নেওয়া হয়। জানাজায় অংশগ্রহণ করতে ইতিমধ্যে হাজারো জনতা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রবেশ করেছেন। মানিক মিয়া এভিনিউতে দীর্ঘক্ষণ সারিবদ্ধ অপেক্ষা করার পর সকাল 10:30টায় আইন শৃঙ্খলা বাহিনী সাধারণ জনতাকে দক্ষিণ প্লাজায় প্রবেশের অনুমতি দেন। এ সময় চীন থেকে আনা ৮টি আর্চওয়ে গেটওয়ে ছাত্র জনতা দক্ষিণ প্লাজায় প্রবেশ করেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে হাদির হ"ত্যা"কারী হয়তো দেশেই থাকতে পারে, কিন্তু ভারতে পালিয়ে যাওয়ার কোনো তথ্য নেই পুলিশের কাছে, বিজিবির কাছে। আমার দেশ নিউজ, ঢাকা, ইমরান।